হাই ফ্রেন্ডস, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে ব্লগটা শুরু করি রান্নাঘর থেকে। তো রান্নাঘরে আমি দেখো অলরেডি একটা সবজি বসিয়ে দিয়েছি, আর ওদিকে গ্যাসে দুধ গরম হচ্ছে। তো আজকে ছেলেদের বায়না ছিল টিফিনে লুচি আর কুমড়োর তরকারি নিয়ে যাবে, তার জন্য আমি ময়দা মেখে রেডি করে নিয়েছি। এই যে লেচি পাকিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি একদিকে সবজি একদিকে দুধ ফুটাতে দিয়েছি। তো দেখো আজকে আবহাওয়াটা খুব সুন্দর, বাইরে আজকে আকাশে রোদ্দুর উঠেছে আর মেঘ নেই। তো আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। আর দুপুরের পর থেকে আজকে বৃষ্টি হবে, তো সকালের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। তো চলো আস্তে আস্তে আমি এবার রেডি করি খাবার দাবার, আবার স্কুলের জন্য রান্না হবে। ভাত খেয়ে ছেলেরা স্কুলে যায়, তো তার জন্য রান্না করতে হবে। তো চলো আমি আস্তে আস্তে টিফিনটা রেডি করে নিই আগে, নিয়ে তারপরে ওদিকে রান্নাবান্নার দিকে আবার আসবো। তো সকল বন্ধুদের বলি, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানটা অন রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। আর প্রত্যেক বন্ধুদের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এবার আমি লুচিগুলো আস্তে আস্তে বেলে রাখবো। ওদিকে সবজি যখন বসিয়েই দিয়েছি, তো লুচিগুলো আস্তে আস্তে বেলে রাখবো, কারণ সবজিটা হওয়ার পর লুচিটা আমি ভাজবো। তো সেই জন্য আমি আস্তে আস্তে এবার বাসনগুলো ওখানে ছিল টেবিলে ধুয়ে রেখেছিলাম, তো সকালের বাসন, তো সেই বাসনগুলো আমি এখন সাইডে গুছিয়ে রাখবো। রেখে এবার টেবিলটা আমি পরিষ্কার করে নেব ভালো করে। পরিষ্কার করে নিয়ে তারপরে আমি লুচি বেলবো। তো ওখানটা আমি প্রথম সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ সারা রাত তো এইভাবে পড়েছিল। তো পরিষ্কার করে নেওয়ার পর একটা শুকনো কাপড় ছেঁড়া দিয়ে পরিষ্কার করে নিয়ে এরপর আমি ওখানে লুচি বেলবো। লুচি বেলে ওর সাইডেই রাখবো, কারণ একটুখানি রান্নাঘর আমার, তোমরা দেখেছো আগের ব্লগেতে, তো আমার রান্নাঘরটা খুবই ছোটো। তো সেই জন্য আমাকে একটু গুছিয়ে নিয়ে কাজ করতে হয়, আর একটু দেরিও হয় কাজ করতে। আর এই রান্নাঘরে মানে একজনের বেশি আরেকজন থাকা যায় না, জায়গার অভাবের জন্য আমার একটু শর্ট হয়ে গেছে রান্নাঘরটা। তো তোমাদের আশীর্বাদ থাকলে আমি হয়তো ভবিষ্যতে আরও একটু বড় করে করতে পারবো। তো এবার আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে এবার একটু তেল ছড়িয়ে দিচ্ছি লেচির ওপরে। তেল ছড়িয়ে দিয়ে আর এই বেলুনির কাঠটাতে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এবার লুচিগুলো আস্তে আস্তে বেলতে থাকবো। তো সকল বন্ধুরা যে আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে আমাকে সাপোর্ট করে এতদূর এগিয়ে নিয়ে গেছে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টে আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তো সকল বন্ধুদের আমি আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলো দেখো আমার একটা লুচি বেলা হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা লুচি আমি আস্তে আস্তে করে বেলে নেব গোল গোল করে। তো একটু দেরি হবে কাজ করতে, এভাবে লুচি বেলতে একটু দেরি হয়। আর একটা কী কথা জানো তো, আমি ছেলেকে স্কুলে যে কোনো টিফিন করে দিই না কেন, স্কুলের বন্ধুদের খুব পছন্দ হয়। আর ও টিফিন ভর্তি করে টিফিন নিয়ে যায়, তো সকল বন্ধুরা খুব খেয়ে আনন্দ পায় আর আমারও খুব ভালো লাগে। তো আজকে লুচি করে দিয়েছি, কালকে আলু ভাজা মুড়ি, তো একদিন রোল, একদিন চাউমিন, একদিন ম্যাগি, এইভাবে দুটো ছেলেকে করে দিতে হয় স্কুলে। তো ছোটো ছেলেটা বেসরকারি স্কুল, ইংলিশ মিডিয়াম আমাদের গ্রামে, যদিও বেসরকারি স্কুলের জন্য ওখানে কোনো খাবার দাবার দেয় না। ছোটো বড় ছেলের সরকারি স্কুল, ও এখন এইটে পড়ছে। তো এর জন্য ওখানে স্কুলে এইট পর্যন্তই খাবার দেয়, নাইন টেন থেকে আর খাবার দেয় না। তো যাই হোক, এই টিফিন খেয়ে খুব ছেলেরা মজা পায় বন্ধুরা, তো আমি সেই জন্য ঠিক করে দিতে থাকি ওদেরকে। এবার চলো আস্তে আস্তে আমি দেখো প্রায় অনেকগুলোই লুচি আমি বেলে নিয়েছি, আর ঠিক গোল গোল করে লুচিগুলো আমার বেলা হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আর অনেকটাই কাজ আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। তো এইভাবে আমাকে প্রত্যেক দিন ছেলেদের স্কুলের জন্য টিফিন রেডি করতে হয়। আর চলো দেখো লুচি ভাজা শুরু, এই যে দেখতে পেয়েছো লুচি কেমন ফুলেছে, দেখো পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর সবাইকে আজকে টিফিনের জন্য লুচি কুমড়োর তরকারি নেমন্তন্ন রইল, সকলে আমার বাড়িতে চলে আসবে লুচি কুমড়োর তরকারি খাবার জন্য, সবার নেমন্তন্ন, সকল ইউটিউব ফ্রেন্ডসদের নেমন্তন্ন। তো যাই হোক, তোমরা সকলে এসো আমার বাড়িতে। আর আজকে দেখো আস্তে আস্তে লুচিগুলো তো ভেজে নেব, তো ভেজে নিয়ে এবার ওদের কী করতে হবে, ওদের ভাত রান্না করতে হবে, টিফিন করে দিতে হবে। ভাত রান্না করে দিলে ভাত খেয়ে দিয়ে যাবে আর এই টিফিনগুলো নিয়ে যাবে। তো লুচিগুলো দেখো বেশ কী সুন্দর ফুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা কেমনভাবে লুচি করো আমাকে একটু দেখিও তোম কোনো ব্লগের মাধ্যমে। তো আজকে আমার লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আর যেটা বলছিলাম, তো ভাত খেয়ে স্কুলে যাবে, আর আমিও সঙ্গে সঙ্গে আমারও কাজগুলো সারা হয়ে যাবে, রান্না টান্না করে সমস্ত কিছু গুছিয়ে নেব। আর কাজ করতে হাত পড়ে না একটাই কারণে, যে আমার বাড়িতে আমার একটা কাকা শ্বশুরের খুবই শরীর খারাপ। তো শরীর খারাপের জন্য মানে তার অবস্থা খুবই খারাপ একদম। তো সেই জন্য কখন যে কী হয়, কাজে হাত পড়ছে না, ওই একটা করে কাজ করছি, একবার করে দেখে আসছি, আবার একটা করে কাজ করছি, এইভাবেই আমাকে চালাতে হচ্ছে। প্রায় আজকে ডাক্তার দেখানো হয়েছিল, তো ডাক্তার বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল। তো সেই জন্য মানে সবাই একটু আতঙ্কিত হয়ে আছে আর কি।
তো যাই হোক, তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার কাকা শ্বশুর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আগের মতো হয়ে যায়, হাঁটা চলা করা, কথা বলা সমস্ত কিছু হয়ে যায়। তো সকলে মিলে একটু আশীর্বাদ করো তোমরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার লুচিগুলো সমস্তটাই ভাজা হয়ে যাচ্ছে, আর আর হয়তো কিছু বাকি আছে ভাজার জন্য, তো সেইগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। প্রায় অনেকগুলোই আজকে লুচি হবে, দেখলে না বেলাগুলো এক থালা মতো হয়ে রয়েছে। আর অনেকটাই করতে হয়েছে, কারণ সবাই তো খাবে, তো সেই জন্য অনেকটাই লুচি আমাকে ভাজতে হচ্ছে। আর সবজিটা আমার হয়ে গেছে অনেকটা আগেই, আমি সবজিটা নামিয়ে রেখে দিয়েছিলাম। তো অল্প কটা লুচি হয়েছে, তো ছেলেরা চলে এসেছে, এবার ওরা ভাত টাত খাবে আর কি, ভাত খেয়ে স্কুলে যাবে। তো আমি এই লুচিগুলো করে রেখে তারপর রান্না করব। আজকে হয়তো আমি তোমাদের রান্নার কোনো ব্লগটা দিতে পারছি না, তো আমি এই পর্যন্তই আজকে একটু ছোট করে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা স্কিপ না করে ধীরে সুস্থে দেখে নিও। তো দেখো কথা বলতে বলতে আমার লুচিগুলো ভাজা হয়ে গেল এখানে। তো এক গামলা হয়েছে, আর ওদিকে একটা থালায় রেখেছি এক থালা, এই যে দু জায়গায় লুচিটা রেখেছি, আর ওপাশে কুমড়োর তরকারিটা আমি আনছি, তো তোমাদের দেখাচ্ছি। দেখো তো লুচিগুলো দেখেছো কত সুন্দর লাগছে, দেখলেই মনে হবে লুচিগুলো খেয়ে ফেলি। তো দেখো এই যে কুমড়োর তরকারি আমি নিয়ে চলে এসেছি, কুমড়োর তরকারি, লুচি, আজকের টিফিন। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার আসবো আগামীকাল। Tata, bye bye.